আল্লাহ নবী মন ক্ষুণ্ণ হয়ে মলিন মুখ নিয়ে রুম থেকে বের হয়ে চলে যাচ্ছেন। ওই মুহূর্তে আল্লাহ তাআলা ওই আয়াত নাযিল করেছেন, সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত নাযিল করে আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা প্রদান করতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন কি, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ইয়া আমার হাবিব, ইয়া আমার বন্ধু, আপনি মনে কিছু করেন না, আপনি মন ক্ষুণ্ণ হয়েন না, মনে ব্যথা নিয়েন না, আপনার চেহারা মলিন করেন না, কারণ আপনি যাকে ইচ্ছা তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের মালিক হইলাম একমাত্র কে? আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, ঠিক কিনা? স্পষ্ট আল্লাহ তাআলা বলে দিলেন, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারবেন না, আপনার মহব্বতের লোককেও আপনি হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের মালিককে সান্ত্বনা দিয়ে দিলেন আল্লাহ তাআলা।
আল্লাহ।
এখানে স্পষ্টভাবে হেদায়েতের মালিক কার কথা বলেছেন?
আল্লাহ।
এখন তাবলীগ জামাতের স্বঘোষিত আমির মাওলানা সাদ, নাম শুনছেন আগে? নিয়মতান্ত্রিক আমির নন। আমির হইতে লাগলে তো মাসওয়ারার মাধ্যমে একজনকে বানাইতে হয়। নিয়মতান্ত্রিক আমির নন, তিনি স্বঘোষিত আমির মাওলানা সাদ। সে তার বক্তব্যের মধ্যে বলেছে যে হেদায়েতের মালিক আল্লাহ নন, বলে নাউজুবিল্লাহ। সে যুক্তি দেয়, আরো বক্তব্য মধ্যে কইছে, যদি আল্লাহ হেদায়েতের মালিক হতেন তাহলে নবী রাসূল কেন পাঠালেন? দেখছেন কি যুক্তি, শয়তানের কি যুক্তি। যদি আল্লাহ যদি হেদায়েতের মালিক হবেন তার নবী রাসূল কেন পাঠিয়েছেন? অথচ আল্লাহ বলতেছেন হেদায়েতের মালিক আমি আল্লাহ। হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
আর নবী রসুলগণ হেদায়েতের রাস্তা বুঝাই দেওয়ার দায়িত্বশীল, ঠিক কিনা? হেদায়েতের রাস্তা বুঝাই দেওয়ার দায়িত্বশীল কারা? নবীগণ। আর হেদায়েত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
তাই মাওলানা সাদ বলে যে হেদায়েতের মালিক আল্লাহ নন, যদি আল্লাহ হেদায়েতের মালিক হবে তাহলে নবী রসুল কেন পাঠিয়েছেন? এই বক্তব্য সম্পূর্ণ কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, সম্পূর্ণ কুফরি বক্তব্য, ঠিক কিনা?